নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ক্লাসেস চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব সমাস সম্পর্কিত যে ক্লাসগুলো আমরা করছিলাম, সমাসের যে শ্রেণীবিভাগ আমরা বলেছিলাম, মূলত সমাস প্রধান নয়টি ভাগে ভাগ করা হয়। সেটা হচ্ছে দ্বন্দ্ব সমাস, দ্বিগু সমাস, তৎপুরুষ সমাস, কর্মধারয় সমাস, বহুব্রীহি সমাস, অব্যয়ীভাব সমাস, নিত্য সমাস, বাক্যাশ্রয়ী সমাস। আজকে আমরা যে সমাস সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে দ্বিগু সমাস। এই সমাসের মূলত এই সমাস সম্পর্কে আলোচনা করার পূর্বে আমাদের যেটা জানা প্রয়োজন যে একটা সমাস যখন আমরা করছি, এই সমাসের যে প্রাথমিক যে অঙ্গ, সমসমান পদ, ব্যাসবাক্য, বিগ্রহবাক্য, পূর্বপদ, পরপদ আর সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ সম্পর্কে আমাদের ধারণা যদি না থাকে, তাহলে আমাদের পক্ষে কখনোই সঠিকভাবে সমাস করা বা সমাসের চিহ্নিতকরণ করা সম্ভব নয়। সুতরাং এই প্রত্যেকটি সমাস করবার আগে, সমাসের চিহ্নিতকরণ করবার আগে সমাসের যে অঙ্গগুলো রয়েছে সেগুলো সম্পর্কে আমাদের ধারণা যদি পরিষ্কার ধারণা আমাদের না থাকে, তাহলে কখনোই এই সমাস আমাদের পক্ষে করা সম্ভব নয়। তো সমসমান পদ সম্পর্কে, সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ সম্পর্কে, ব্যাসবাক্য বা বিগ্রহ বাক্য সম্পর্কে, পূর্বপদ ও পরপদ সম্পর্কে আমরা এর আগের ক্লাসে আমরা বিস্তৃতভাবে আলোচনা করেছি। সেই ক্লাসে যে আলোচনা আমরা করেছি সেই সম্পর্কে যদি ধারণা আমাদের তৈরি হয়ে যায়, তাহলে পরবর্তী পর্যায়ে এই সমাসগুলো করবার ক্ষেত্রে যে ক্লাসগুলো আমরা করব সেগুলো খুব সহজেই আমরা বুঝতে পারবো। তো শুরু করি আমরা আজকের ক্লাস দ্বিগু সমাস। দ্বিগু সমাস করবার আগে দ্বিগু শব্দের অর্থ আমাদের জানা প্রয়োজন। দ্বিগু শব্দের ব্যুৎপত্তিগত অর্থ দুটি গরুর বিনিময়ে কেনা, এটা হচ্ছে দ্বিগু শব্দের অর্থ। এই দ্বিগু শব্দের ব্যুৎপত্তিগত যে অর্থ আমরা বললাম, এটা কিন্তু সমাস সম্পর্কিত যে প্রশ্নগুলো পরীক্ষায় আসে সেখানে কিন্তু এমন প্রশ্ন আসে যে দ্বিগু শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কি? তাহলে দ্বিগু শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হলো দুটি গরুর বিনিময়ে কেনা, এটা হচ্ছে দ্বিগু শব্দের ব্যুৎপত্তিগত অর্থ। আর দ্বিগু সমাস বলতে দ্বিগু সমাস কাকে বলে? সাধারণত যে সমাসে পূর্বপদ সংখ্যাবাচক বিশেষণ ও পরপদ সাধারণ বিশেষ্য এবং সমস্ত পদ বা সমাসবদ্ধ পদে ওই পরপদের অর্থ যেখানে প্রাধান্য পায় তাকে বলে দ্বিগু সমাস।
এই যে দ্বিগু সমাসের সংজ্ঞা সম্পর্কে আমরা আলোচনা করলাম বা বললাম, এই প্রত্যেকটা ক্ষেত্রে আলোচনা করার সময় এই সমস্ত পদ আসছে, পূর্বপদ আসছে, পরপদ আসছে, সমসমান পদ আসবে, আবার ব্যাসবাক্য বিগ্রহ বাক্যও আসবে। সুতরাং সংজ্ঞা বা এই দ্বিগু সমাস সম্পর্কে ধারণা তৈরি করতে গেলে বা অন্যান্য যে সমাসের শ্রেণী বিভাগগুলো রয়েছে সেই সম্পর্কে আমাদের ধারণা তৈরি করতে গেলে এই যে কনসেপ্ট, সমসমান পদ সম্পর্কে কনসেপ্ট, সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ সম্পর্কে কনসেপ্ট, ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য সম্পর্কে কনসেপ্ট, সেগুলো যদি আমাদের না তৈরি হয় তাহলে কখনোই প্রত্যেকটা সমাসের সংজ্ঞা আমরা বুঝতে পারবো না, সমাস কিভাবে নির্ণয় করবো সেগুলো আমরা বুঝতে পারবো না। সুতরাং ওই কনসেপ্টগুলো আমাদেরকে আগে তৈরি করতে হবে। তো এখানে বলছে যে সমাসে পূর্বপদটি সংখ্যাবাচক বিশেষণ, পরপদটি হচ্ছে সাধারণ বিশেষ্য এবং সমাসবদ্ধ পদটিতে পরপদের অর্থ প্রাধান্য পায়, তাকে বলছে দ্বিগু সমাস। দ্বিগু সমাস কাকে বলে? তাহলে যে সমাসটিতে পূর্বপদটি সংখ্যাবাচক বিশেষণ এবং পরপদটি সাধারণ বিশেষ্য এবং সমস্ত পদ বা সমাসবদ্ধ পদটিতে পরপদের অর্থ প্রাধান্য পায়, তাকে বলছে দ্বিগু সমাস। সংজ্ঞা তো আমরা বুঝে গেলাম, সংজ্ঞা যেটা লেখা রয়েছে সেটা তো আমরা বলে গেলাম, কিন্তু আদবেই কি আমরা এই সংজ্ঞা সম্পর্কে আমাদের ধারণা তৈরি হলো? এই ধারণা কিন্তু আমাদের তৈরি হলো না। কারণ আমরা যদি সংখ্যাবাচক বিশেষণ কি জানি যদি না জানি, যদি আমরা পরপদটি যে সাধারণ বিশেষ্য বলতে কি বোঝায় সেটা যদি না জানি এবং পরপদ কোনটি পূর্বপদ কোনটি যদি না জানি, তাহলে এই সংজ্ঞা সম্পর্কে আমাদের ধারণা তৈরি হবে না। তো আমরা এটা বিস্তারিত বুঝবো যে সমাসে পূর্বপদ, আগেই বলেছি একটা বাক্য করবার সময় পূর্ব মানে হচ্ছে আগে, পর মানে হচ্ছে পরে, পূর্ব মানে হচ্ছে আগে, পর মানে হচ্ছে পরে। যে সমাসে পূর্ব মানে আগে যে পদ বসে তাকে বলে পূর্বপদ, যে সমাসে পরে যে পদ বসে তাকে বলে পরপদ। তাহলে পূর্বপদ যখন আগে বসে যে পদ তাকে পূর্বপদ বলে, পরে যে পদ বসে তাকে বলে পরপদ। এইবারে এই যে সমাসে পূর্বপদটি সংখ্যাবাচক বিশেষণ, পরপদটি সাধারণ বিশেষ্য এবং সমাসবদ্ধ পদটিতে পরপদের অর্থ প্রাধান্য পায় তাকে বলছে দ্বিগু সমাস। পূর্বপদ মানে তাহলে বললাম কি আগের পদ, পরপদ মানে হচ্ছে পরের পদ, আর সমস্ত পদ বা সমাসবদ্ধ পদে পরপদের অর্থ প্রাধান্য পায়, সেজন্য এটাকে বলা হচ্ছে দ্বিগু সমাস। তাহলে এবার এটা আমরা দেখব একটা উদাহরণের সাহায্যে।
পঞ্চবটের সমাহার সমান সমান পঞ্চবটী। এক্সাম্পল নাম্বার 1, পঞ্চবটের সমাহার সমান সমান পঞ্চবটী। এই পঞ্চবটের সমাহারের মধ্যে পঞ্চ হচ্ছে পূর্বপদ, বট হচ্ছে পরপদ। আর বলেছিলাম যে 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 পদে সমাস হয় তাদেরকে বলে সমাসমান পদ। আর যখন যেসব পদ মিলিত হয়ে একটি পদে পরিণত হয়, দুই বা ততোধিক পদ মিলিত হয়ে যখন একপদীকরণ করা হয় বা একটা পদে পরিণত হয়, তখন তাকে বলে সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ। তো যেহেতু পূর্বপদ সম্পর্কে আমাদের ধারণা তৈরি হলো যে পূর্বপদ যে পদ আগে বসে তাকে বলে পূর্বপদ, যে পদ পরে বসে তাকে বলে পরপদ। আর এই যে যে পদে মিলিত হয়ে যখন যে যে পদে সমাস করবার ক্ষেত্রে যে যে পদে মিলিত হয়ে একটা পদে পরিণত হয়, অর্থাৎ সংক্ষিপ্তকরণ, একাধিক পদ মিলিত হয়ে যখন একটি পদে পরিণত হয় তাকে বলে সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ। এইবার আমরা এইটা সম্পর্কের সঙ্গে সংজ্ঞার যে সাদৃশ্য রয়েছে সেইটা সম্পর্কে আমরা দেখব। তাহলে বলছে যে সমাসে পূর্বপদটি, কি বলছে? পূর্বপদটি, যে সমাসে পূর্বপদটি। তো এখানে যে বাক্যের সমাস রয়েছে সেখানে পূর্বপদ হচ্ছে পঞ্চ। পূর্বপদ কেন বলা হচ্ছে এটা? কারণ হচ্ছে যে বাক্যে যে পদটি আগে বসে তাকে বলে পূর্বপদ। পূর্ব মানে আগে, পদ মানে পদ। তাহলে যে পদ আগে বসে তাকে পূর্বপদ বলে, যে পদ পরে বসে তাকে বলে পরপদ। তা বলছে পূর্বপদটি সংখ্যাবাচক বিশেষণ। সংখ্যাবাচক বিশেষণ কাকে বলে? সাধারণত যে ক্ষেত্রে সংখ্যা বোঝায়, 1 2 3 4 5 6, এই সংখ্যার মধ্য দিয়ে তার পরিমাণ সম্পর্কে আমাদের ধারণা তৈরি হয়, কত জনসংখ্যা রয়েছে সে সম্পর্কে আমাদের ধারণা তৈরি হয়। তো সাধারণত বিশেষণ আমরা জানি যে যে পদের দ্বারা বিশেষ্য বা অন্য কোনো পদের দোষ, গুণ, অবস্থা, পরিমাণ, সংখ্যা ইত্যাদি প্রকাশ করে তাকে বলে বিশেষণ। এখানে পরিমাণ বোঝাচ্ছে, সংখ্যা, সংখ্যা। তো সংখ্যাবাচক বিশেষণ হচ্ছে সংখ্যা বোঝায়, এটা হচ্ছে সংখ্যাবাচক বিশেষণ। তো এখানে পঞ্চ যে রয়েছে, পঞ্চ মানে পাঁচ, পাঁচটা তো সংখ্যা, তাহলে পূর্বপদ কি বলছে? সংখ্যাবাচক বিশেষণ হতে হবে। তাহলে যে সমাসে পূর্বপদটি সংখ্যাবাচক বিশেষণ, এই পূর্বপদটি সংখ্যাবাচক বিশেষণ, অর্থাৎ এই পঞ্চ মানে পাঁচটা হচ্ছে সংখ্যাবাচক বিশেষণ, আর পরপদটি মানে বট, এটা হচ্ছে সাধারণ বিশেষ্য। বিশেষ্য পদ কাকে বলে? যে পদের দ্বারা কোনো কিছুর নাম বোঝায়, যে পদের দ্বারা কোনো কিছুর নাম বোঝায় তাকে বলে বিশেষ্য পদ।
সেটা ব্যক্তির নাম হতে পারে, বস্তুর নাম হতে পারে, পক্ষীর নাম হতে পারে, যে কোনো কিছুর নাম। রাম, শ্যাম, যদু, মধু, রীতা, মিতা, গীতা, সীতা, এগুলো সবই নাম বোঝায়, তাকে বলে বিশেষ্য। তা বট একটা গাছের নাম, কি গাছ? বট গাছ, গাছের নাম। তাহলে এটা হচ্ছে পরপদ। পরপদটি হচ্ছে সাধারণ বিশেষ্য। পরপদটা কি? সাধারণ বিশেষ্য। এই পরপদ হচ্ছে সাধারণ বিশেষ্য। আর পূর্বপদটি বলছে সংখ্যাবাচক বিশেষণ। তাহলে সংখ্যা, পঞ্চ মানে পাঁচ, পাঁচটা হচ্ছে সংখ্যা, এই পূর্বপদ সংখ্যাবাচক বিশেষণ, পরপদ হচ্ছে সাধারণ বিশেষ্য। এবং সমাসবদ্ধ পদটিতে পরপদের অর্থ প্রাধান্য পায়। এই পঞ্চবটি যেটা আছে, পঞ্চবটি হচ্ছে সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ। পঞ্চবটি হচ্ছে সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ। এইবারে এই পঞ্চবটি সমস্ত পদের মধ্যে এটাও পূর্বপদ, তো জানি আগে পঞ্চ, আর এটা হচ্ছে পরপদ। তো এখানে হচ্ছে বট, পঞ্চবটের সমাহার পঞ্চবটি। এই বটি হচ্ছে পরপদ, এই পরপদের অর্থ এখানে প্রাধান্য পেয়েছে। বটি হচ্ছে বট আর পঞ্চ হচ্ছে পাঁচ। তো এখানে পূর্বপদ পরপদ যখন সমস্ত পদ বা সমাসবদ্ধ পদে আসছে, এই সমাসবদ্ধ পদটিতে, বা এখানে সমস্ত পদও বলা যেতে পারে, সমাসবদ্ধ পদটিতে আসছে, তখন পরপদের অর্থ প্রাধান্য পাচ্ছে। তখন কিন্তু এই পূর্বপদটা নয়, এই পরপদের অর্থটাই প্রাধান্য পাচ্ছে। এই পঞ্চটা এখানে ততটা গুরুত্ব পাচ্ছে না, এখানে বটই গুরুত্ব পাচ্ছে। সেই কারণে এটাকে বলা হচ্ছে দ্বিগু সমাস। আরেকবার যদি আমরা সংযোগ করে বলি যে যে সমাসে পূর্বপদ, যে সমাসে পূর্বপদ সংখ্যাবাচক বিশেষণ, যে সমাসে পূর্বপদটি সংখ্যাবাচক বিশেষণ, পরপদটি সাধারণ বিশেষ্য এবং সমস্ত পদ বা সমাসবদ্ধ পদে পরপদের অর্থ প্রাধান্য পাচ্ছে, তাকে বলছে দ্বিগু সমাস। যেমন পঞ্চনদী, পঞ্চনদের সমাহার, সপ্তাহ, সপ্ত অহের সমাহার, সপ্ত মানে সাত, অহ মানে দিন, তার সমাহার, তখন সেটাকে বলা হচ্ছে সপ্তাহ, অহ, সপ্ত অহ। এখানে অহ হচ্ছে পরপদ, সপ্ত হচ্ছে পূর্বপদ, অহ এখানে মানে দিন, দিনটাই এখানে প্রাধান্য পাচ্ছে। একই রকম ভাবে পঞ্চনদের সমাহার, নদীর সমাহার, পঞ্চনদী, এখানে পঞ্চ হচ্ছে সংখ্যাবাচক বিশেষণ, নদী হচ্ছে বিশেষ্য। তো এখানে ওই পরপদ, পূর্বপদ হচ্ছে পঞ্চ, নদী হচ্ছে পরপদ, এখানে নদী পরপদের অর্থ প্রাধান্য পাচ্ছে, সেই জন্য এটা হচ্ছে দ্বিগু সমাস। তো আশা করি এই দ্বিগু সমাস সম্পর্কিত যে সংজ্ঞা কাকে বলে, দ্বিগু সমাস বলতে কি বোঝায়, আর সাধারণত এই সমস্ত পদ বা সমাসবদ্ধ পদটি থাকে আর এখানে সমাহার দিয়ে ব্যাসবাক্য হয়, এই ব্যাসবাক্য বা বিগ্রহ বাক্য আমাদের নির্ণয় করতে হয়। এই পঞ্চবটিটা ব্যাসবাক্য বা বিগ্রহ বাক্য নির্ণয় করতে হয়।
তো আশা করি দ্বিগু সমাস সম্পর্কে যে প্রাথমিক আলোচনা বা দ্বিগু সমাস বলতে কি বোঝায়, দ্বিগু সমাস এর পরিবর্তন করবার ক্ষেত্রে ব্যাস কিভাবে সমস্ত পদ বা সমাসবদ্ধ পদকে ব্যাসবাক্য বা বিগ্রহ বাক্যে নির্ণয় করব, সেই সম্পর্কে যে ধারণা আমাদের পরিষ্কার হয়েছে। তো আজকের ক্লাস এখানে শেষ করছি। নমস্কার।